ভারতীয় গণমাধ্যমের যে বাংলাদেশের সাম্প্রতিক সকল পরিবর্তনে যে ধরনের রিপোর্টিংগুলো হচ্ছে সেগুলোকে পুরোপুরি এক শব্দে বলা যায় প্রপাগান্ডা। বাংলাদেশের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে, অর্থাৎ ভারতীয় যে সামাজিক যে যোগাযোগ মাধ্যম আছে সেখানে ভারতীয়রা যা কিছু প্রচারণা করতেছে সেটা বাংলাদেশের সংখ্যালঘু সম্পর্কে, পার্বত্য চট্টগ্রাম সম্পর্কে, সরকারের পরিবর্তন সম্পর্কে সব কিছুতেই প্রথম থেকে যদি আমরা দেখি অসংখ্য তাদের যে রিপোর্ট আছে ভারতীয় প্রতিবেদনেই পরবর্তীতে বিভিন্ন যে রিউমার স্ক্যানার আছে বা যারা কিনা এই সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার সম্পর্কে গবেষণা করেন তারা বলছেন যে অধিকাংশই হচ্ছে ভ্রান্ত, ভুল ইত্যাদি ইত্যাদি। আনন্দবাজার যে পত্রিকার যে রিপোর্টটি এসেছে, আমি আনন্দবাজার পত্রিকায় পরিষ্কার করে বলি যে এরাও একই রকমভাবে একটা সুনির্দিষ্ট এজেন্ডা নিয়েই এই ধরনের রিপোর্টিং করেছে বলে আমি মনে করি। যেখানে বাংলাদেশের সামরিক বাহিনী বাংলাদেশের নাগরিকদের সঙ্গে সেখানে তাদের যে মূলত সামরিক বাহিনীর সঙ্গে সরাসরি সংঘাত সংঘর্ষ, এটাকে আমি বলবোই না। এটা হচ্ছে প্রথমে হচ্ছে একটা দাঙ্গা, পাহাড়িদের সঙ্গে বাঙালিদের সেখানে দাঙ্গা, এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর অংশ হিসেবে সেনাবাহিনী, তারা হচ্ছে এই সশস্ত্র কর্মকর্তার মধ্যে কর্মকাণ্ডের মাধ্যমে এই যে বিশৃঙ্খলতা সেটাকে দমন করার চেষ্টা করেছে। এখন সেই পরিস্থিতি থেকে গণহত্যা বলা একটা হাস্যকর, এবং আমি মনে করি যে এই যে হাস্যকর যে রিপোর্টিংটা, এটা হচ্ছে ইচ্ছাকৃত এবং এক ধরনের প্রোপাগান্ডা বা বাংলাদেশ বিরোধী প্রচারণার মতো একটা বিষয়, যে কারণে আমি এটা প্রথমে খারিজ করে দিতে চাচ্ছি।
না, আমরা কি খারিজ করে দেবো নাকি বিষয়টি গুরুত্বের সঙ্গে নিব? কোনো ধরনের কনস্পিরেসি এর সঙ্গে আছে কিনা?
আচ্ছা, কনস্পিরেসির ব্যাপারটা হচ্ছে যে দেখুন, বর্তমান সময়ে ভারতের যে রিজিওনাল পলিটিক্স অর্থাৎ আঞ্চলিক যে রাজনীতি, সেই জায়গাটায় ভারতের অবস্থা খুবই নাজুক। নাজুক হচ্ছে বাংলাদেশে তারা শেখ হাসিনা সরকারের উপর বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক না রেখে সবসময় ভারত শেখ হাসিনা সরকারের সঙ্গে এক ধরনের দ্বিপাক্ষিক সম্পর্ক, এমনকি সরকারও না, এক ব্যক্তির সঙ্গে সম্পর্কের মাধ্যমে রাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক রাখতে চেষ্টা করেছেন। এই জায়গাটা হঠাৎ করে সরকার পরিবর্তনের সঙ্গে তাদের একটা বড় রকমের একটা ধাক্কা লেগেছে। শ্রীলঙ্কায় তাদের যে সরকার এসছে সেটা হচ্ছে ভারত বিরোধী এক ধরনের সরকার, সেখানে তার একটা ধাক্কা আছে। মালদ্বীপে আপনারা জানেন যে মালদ্বীপে যে নতুন সরকার, তাদের সঙ্গে ভারতের একটা ভুল বোঝাবুঝি ব্যাপার আছে।
নেপালেও একই অবস্থা।
নেপালের একই অবস্থা, ভুটানের একই অবস্থা, এই যে পাকিস্তানের সঙ্গে তার চির বৈরিতা আছে। এই সব কিছু মিলে আমরা যদি বলি যে আঞ্চলিক রাজনীতিতে ভারত এমন একটা অবস্থানে আছে যে এটাকে বলা যায় যে তারা আসলে কি করবে কি বলবে ভেবে উঠতে পারতেছে না। ফলে তারা পুনরায় চায় যে বাংলাদেশের উপরে কিভাবে আধিপত্য বিস্তার করা যায়। এখন দীর্ঘদিন ধরে আমরা জানি যে অনেক আগে আমাদের পূর্ববর্তী আলোচক বলছিলেন যে অনেক আগে শান্তি বাহিনীকে মূলত ভারতের ভূখণ্ড ব্যবহার করতে দিয়ে ভারতীয় অস্ত্র, ভারতীয় টাকা পয়সা দিয়ে শান্তি বাহিনীকে তৈরি করা হয়েছে এবং বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে দেওয়া হয়েছিল। আমরা বলছি 70-এর দশকে, 80-র দশকের কথা, 90-এর দশকের শুরুর দিকের কথা, অর্থাৎ শান্তি চুক্তির আগের কথা। এখন আওয়ামী লীগের সঙ্গে সুসম্পর্কের কারণে দীর্ঘদিন ধরে শান্তি বাহিনীর সঙ্গে তাদের সেই কর্মকাণ্ডটা বন্ধ হয়েছিল। এখন যেহেতু বাংলাদেশে তাদের পররাষ্ট্রনীতিতে তাদের প্রভাবটা আগের মতো নেই, ফলে এই প্রভাবটা কিভাবে পুনরায় পুনরুদ্ধার করা যায়, যে কারণে এই ধরনের রাজনীতি করাটা খুবই স্বাভাবিক ভারতের পক্ষে, ঝামেলা তৈরি করে তারপরে হচ্ছে সরকারের আনুগত্য আদায় করা।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এটা হচ্ছে যে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে আন্তর্জাতিক রাজনীতিতে এই ধরনের কূটনৈতিক প্রচেষ্টা এটা খুবই কমন, খুবই স্বাভাবিক, এটা হয়েই থাকে। ফলে ভারতকে একেবারে এরকম করে বলার কোনো সুযোগ নেই যে ভারত এখানে কোনো ষড়যন্ত্র করছে না বা ষড়যন্ত্র করার চেষ্টা করছে না। তবে তারপর আমি যেটা বলবো যে 18 তারিখের যে ঘটনাটা, সেটা কিন্তু আসলে আমি বলবো যে অভ্যন্তরীণ সংকটের মধ্যে দিয়ে হঠাৎ করেই ঘটেছে। ফলে আমাদেরকে প্রথমে বিবেচনায় রাখতে হবে আমরা যেন আমাদের ভেতরে যে সংকটটা আমরা যেন সেটা নিজেরা সমাধান করতে পারি, কিন্তু একই সঙ্গে আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে করে যে বহির্শক্তি, সেটা ভারত না শুধু, যে কোনো ধরনের বহির্শক্তি যাতে এখানে কোনো ধরনের সুযোগ না নিতে পারে। এটা শুধু ভারত না, বর্তমান পার্বত্য চট্টগ্রামের চারপাশে যে সংকটগুলো যাচ্ছে, যেমন ধরুন মিয়ানমারের ওখানে আরাকান আর্মি, আমাদের প্রতিবেশী আরাকান আর্মি আছে, মিয়ানমারের যে সরকার আছে এবং যে বিভিন্ন চাইনিজরা এখানে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করতেছেন। এছাড়াও আরও বিভিন্ন জাতিগোষ্ঠী আছে, খ্রিস্টানদের একটা কমিউনিটির একটা বলা হয়ে থাকে যে একটা খ্রিস্টান মানে হোমল্যান্ড তৈরি করার এক ধরনের পরিকল্পনা আছে। এই যে বিভিন্ন রকমের যে প্রচারণাটা আছে, সবগুলোই আমি মনে করি যে বাংলাদেশের যারা নিরাপত্তা বিশেষজ্ঞ আছেন, যারা নিরাপত্তার দায়িত্বে আছেন, তাদেরকে এগুলো সবই বিবেচনা রাখতে হবে এবং সেই বিবেচনা রেখে পরিকল্পনা এক, পরিকল্পনা দুই, পরিকল্পনা তিন ইত্যাদিভাবে আমাদেরকে সাজাতে হবে। আদারওয়াইজ আমাদের বিভিন্ন রকমের সংকট হতেই পারে।